তার মুসলিম শরীফে এই দলিল পেশ করলেন না, ইমাম তিরমিজি করলেন না, ইমাম নাসাই করলেন না, ইমাম আবু দাউদ করলেন না, সিয়াসিত্তার কোন হাদিস বিশারদ দলিল প্রমাণ পেশ করলেন না, ঈদে মিলাদুন্নবী পালনও করলেন না। তাহলে আমি আপনি কি করতেছি? দলিল পেশ করতেছি। কি দলিল পেশ করতেছি? ঈদে মিলাদুন্নবীর সপক্ষের কোরআনের দলিল যারা পেশ করে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আয়াতটা খুব ইজি ইজি লাগে না? কারণ আমরা তো মিলাদ শরীফ পড়াই, যখন মিলাদ শরীফ পড়াই হুজুর মিলাদ পড়তে গেলে এই আয়াতটা পড়ে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যারা মিলাদ কিয়াম করে তাদের একটা দলিল, কোরআন থেকে একটা দলিল যে ইন্নাল্লাহ মালাইকাতাহু, রসুলের প্রতি আল্লাহ এবং আল্লাহর রসুল দুরূদ পড়ে। কি বলেন? আল্লাহ এবং আল্লাহর রসুল দুরূদ পড়েন, ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। তাহলে আমি আপনি কি, যেখানে আল্লাহ রসুলের প্রতি দুরূদ পড়ে, ফেরেশতারা পুত এবং পবিত্র তারাই দুরূদ পড়ে, তাহলে আমরা আপনাদেরকে মিলাদ কিয়াম দুরূদ পড়তে নিষেধ করতেছি, তাহলে আমরা তো নিশ্চিত নবীর দুশমন, এমনই তো হওয়ার কথা। তাহলে আমরা একটু আসি, দুরূদ আমরা কেন পড়ি, কিসের জন্য পড়ি? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, অনেক হাদিসের মধ্যে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনাকে সালাম দিতে জানি, কিন্তু দুরূদ পড়তে হয় কিভাবে এটা তো জানি না।
অসংখ্য হাদিসের মধ্যে সাহাবায়ে কেরামের এই প্রশ্নটা আসছে, বিভিন্ন সাহাবী এই জিনিসটা বর্ণনা করেছেন। প্রশ্নটা কি? ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনাকে সালাম দিতে জানি, কিন্তু দুরূদ কেমনে পড়তে হয় আপনার প্রতি সেই জিনিসটা আমরা জানি না। তাহলে সালামটা কি ছিল? আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলকে সাহাবায়ে কেরাম কি সালাম দিতেন? আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যেটা আমরা নামাজের মধ্যে তাশাহুদের মধ্যে পড়ি। অথবা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহার রাসূল, এভাবেও বর্ণনা হয়েছে। তাহলে সাহাবায়ে কেরাম রাসূলকে সালাম দিতে জানতেন, কিন্তু দুরূদ কিভাবে পড়বে সেটা জানতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইতেছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রাসূল কি দুরূদ শিখাইলেন? রাসূল কি দুরূদ শিখাইলেন? দুরূদ ইব্রাহিম। কি দুরূদ শিখাইছেন? বলে হুজুর আপনি পাইলেন কই? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত সম্ভবত, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, মনে রাখেন কত নাম্বার? সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত। আপনাদের যাদের বাসায় কোনো তাফসীর গ্রন্থ আছে সবাই দেখে নেবেন, এই সরল অর্থের পরে তাফসীর লেখা থাকে, অনুবাদ লেখা থাকে। এই তাফসীরের মধ্যে এখানে সব পরিপূর্ণভাবে লেখা আছে, পরিপূর্ণভাবে লেখা আছে যে এর অর্থ কি এবং এর তাফসীর কি, কোন দুরূদের কথা বলা হয়েছে, এবং এই দুরূদ বারবার বলা হয়েছে, কখনো একটু কাটছাট করে, কখনো একটু ছোট করে এই দুরূদই বলা হয়েছে। বিভিন্ন পর্যায়ে রেওয়ায়েত এসেছে, কিন্তু প্রত্যেক রেওয়ায়েতে প্রত্যেক বর্ণনায় দুরূদে ইব্রাহিম এসেছে। তাহলে এটা ক্লিয়ার?
এখন আমরা এই দুরূদ কেন পড়ি? ছোট্ট করে একটা এই দুরূদ এই জন্য পড়ি, যে দুরূদ পড়ে তাকে দশটা নেকি লেখা হয়, দশটা গুনাহ মাফ করা হয়, তার দশটা মর্তবাকে বৃদ্ধি করা হয়। এক, এবং বিভিন্নভাবে এর আমল, এর প্রতিদান যাথা বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে বলা হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আজানের পর, দোয়ার আগে, দোয়ার পরে তোমরা আমার প্রতি দুরূদ প্রেরণ করো, কারণ এটা তোমাদের জন্য যাকাত, এটা তোমাদের জন্য। তোমরা যখন এটা বেশি বেশি করবে তখন আমার জন্য তোমার উপর আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা রসুলের প্রতি দুরূদ পড়ি কিসের জন্য? রসুলের সুপারিশ পাওয়ার জন্য। তা আল্লাহ কিসের জন্য রসুলের প্রতি দুরূদ পড়বেন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ কি স্বাধীন, অমুখাপেক্ষী, তার কোনো কিছুর প্রয়োজন প্রয়োজন হয় না। সারা মাখলুকাত, সারা সৃষ্টি যদিও আল্লাহর অস্বীকার করে, আল্লাহকে, আল্লাহর ইবাদত বন্দেগী বন্ধ করে দেয়, তাতেও কি আল্লাহর কিছু আসে যায় না। তাহলে আমরা দুরূদ পড়ি কিসের জন্য? রসুলের সুপারিশ পাওয়ার জন্য, আমল আমলের পাল্লা ভারী করার জন্য, গুনাহ মাফির জন্য, নিজের মর্তবাকে বুলন্দ করার জন্য। আল্লাহ রসুলের প্রতি দুরূদ পড়বে কিসের জন্য? ইন্নাল্লাহ মালাইকাতাহু, আল্লাহ রসুলের প্রতি দুরূদ পড়ে কিসের জন্য? কারণ যদি এই প্রশ্ন উত্তর জানা থাকে, কোন জাযা পাওয়ার জন্য, রসুলের কাছে কি প্রাপ্য পাওয়ার জন্য আল্লাহ রসুলের প্রতি দুরূদ পড়বেন, এটাও যখন আপনারা আরবি সরফ পড়তে যাবেন, আরবি গ্রামার, আরবি যা কিছু বলেন, এই দুরুদের অনেকগুলো অর্থ আছে। এখানে কি অর্থ করা হয়েছে? ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, যে আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি প্রশংসা করতেছেন। কি করতেছেন? আল্লাহর পক্ষ থেকে যদি বান্দার প্রতি কখনো দুরুদ আসে তখন প্রশংসা। এবং এই তাফসিরে লেখা হয়েছে যে আল্লাহ আল্লাহ রসুলের প্রতি অনুগ্রহ প্রদান করতেছেন, অনুগ্রহ দান করতেছেন। বলেন তো, রসুলের জীবনে চলার জন্য, দাওয়াতের কাজ প্রসার প্রসারের জন্য আল্লাহর দয়ার মুখাপেক্ষী তিনি হয়েছেন কিনা?
আল্লাহর অনুগ্রহ ছাড়া আমার আপনার রসুল এক সেকেন্ড দুনিয়ায় থাকার অধিকার রাখে, শক্তি সামর্থ্য রাখে? আল্লাহর দয়া অনুগ্রহ ভালোবাসা ছাড়া আমার আপনার প্রিয় হাবিব দুনিয়ায় সকল কাজ কর্মকাণ্ড চালিয়ে যাইতে পারে? পারে? পারে না। বরং প্রত্যেক সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহর অনুগ্রহ। তাহলে ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবী, এই তাফসীর আপনি নিজেই পড়ে নেবেন, আমারটা শোনার দরকার নাই। সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত। তাহলে আল্লাহ আল্লাহ রসুলের প্রতি কি করেন? দুরুদ মানে কি? অনুগ্রহ করেন, দয়া করেন, করুণা করেন। আবার যখন মালাইকার অর্থ কি হবে? যে মালাইকার দুটি অর্থ করা হয়েছে, রসুলের জন্য তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, অথবা রসুলের জন্য আল্লাহর কাছে তারা দোয়া করেন। যখন ফেরেশতাদের কাছে আসবে তখন আরবি গ্রামার অনুযায়ী অর্থ কি হবে এটা আপনি পড়লে আপনি জানবেন। ফেরেশতাদের পক্ষ থেকে যখন দুরূদ হবে তখন দোয়া হবে, কখন কি হবে তাদের? তখন দোয়া এবং ক্ষমা। তাহলে ইন্নাল্লাহ মালাইকাতাহু আমাদেরকে যেই তাবিজ দেয় তারা, যে আল্লাহ আল্লাহ মালাইকা তারা রসুলের প্রতি দুরূদ পড়ে, এই তাবিজ আমরা খাইতে চাই না। এই কি এই আসর আমরা আমাদের মধ্যে ঢুকাইতে চাই না। কোরআন তাফসীর এখন প্রত্যেক ঘরে ঘরে আছে, দেখে নেবেন। তাহলে এই আয়াতে অপব্যাখ্যা করা হয়। আরেকটা দলিল তারা পেশ করে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফালিযালিকা ফালইফরাহু। আপনি বলে দিন দুটি নিয়ামত, আল্লাহ তাআলার দুটি নিয়ামতে তারা যেন সন্তুষ্ট হয়, আনন্দ প্রকাশ করে। শব্দটা কি? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি।
সূরা ইউনূসের মধ্যে এই আয়াতটা এসেছে। কুল বিফাদলিল্লাহি, এখানে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে তাফসীর করেছেন যে কুল বিফাদলিল্লাহি, ফাদলুন দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে আর রহমত দ্বারা ইসলাম গ্রহণকে বোঝানো হয়েছে। এখন যারা কোরআন মিলাদ কিয়াম পড়ে তারা এটাকে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন নবীকে বোঝানো হয়েছে। ফালিযালিকা ফালইফরাহু মানে জশ্নে জুলুসকে, অর্থাৎ এই আনন্দকে বোঝানো হয়েছে। তাহলে এটা কি হলো? সম্পূর্ণ অপব্যাখ্যা। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআনকে অন্য জায়গায় অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ, শিফা এবং রহমত। কোরআন কি? রহমত দ্বারা এখানে কি বুঝাইলেন? কোরআন। শিফা দ্বারা কি বুঝাইলেন? কোরআন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। হুদান শব্দ দ্বারাও এই যে হিদায়া, এর দ্বারা অনেক জায়গায় কোরআনকে বোঝানো হয়েছে। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর করেছেন যে এটা দ্বারা কোরআন এবং ইসলামকে বোঝানো হয়েছে। কিন্তু তাকে তো একটা দলিল দরকার, আবেগ দ্বারা ঈদে মিলাদুন্নবী পালন করার দ্বারা অপব্যাখ্যা করেছে। সূরা ইউনূসের মধ্যে আছে, এই তাফসীর আপনারা এর অর্থ দেখে নিতে পারেন। তাহলে তারা যেই দলিল পেশ করে এটা অপব্যাখ্যা। এটা কি ব্যাখ্যা? অপব্যাখ্যা। এই ঈদে মিলাদুন্নবী পালন যে প্রচলিত করে এটা অপব্যাখ্যা। মনে করেন আমরা আমাদের প্রশ্নটা কোথায়? আমরা কি ঈদে মিলাদুন্নবীকে অস্বীকার করি? করি না। ঈদে মিলাদুন্নবী মানে কি? রসুলের জন্ম, জন্ম সংক্রান্ত, জন্ম সময় জন্ম আলোচনা করা, এর বাইরে না আর কিছু নাই। ঈদে মিলাদুন্নবীর অর্থ কি? রসুলের জন্ম। তাহলে রসুলের জন্ম অস্বীকার করলে আর কিছু থাকে নাকি? ইসলামের কিছু থাকে? দিনের কিছু থাকে? তাহলে আমাদের প্রশ্ন ছিল কই?
যে প্রচলিত ঈদে মিলাদুন নবী যারা এটা পালন করে তারা এই প্রশ্নটা কেটে তারা ওই কোরআন হাদিসের শুরুতে চলে যায়, যেটা আমরাও বলি ওই ওইখানে চলে যায়। তারা এই প্রশ্ন গ্রহণ করে না যে পরিচলিত ঈদে মিলাদুন নবী এটাকে বোঝার জন্য কেউ একটা মনে করেন যে সুমিষ্ট কুল বড়ই গাছ লাগাইছে। সুমিষ্ট কি গাছ লাগাইছে? বড়ই গাছ লাগাইছে। এখন বড়ই গাছের বড়ই গাছ ঠিক আছে, বড়ই গাছের ফল সুমিষ্ট, সব ঠিক আছে। তাহলে এই সুমিষ্ট বড়ই গাছকে যারা এটাকে খাবে সকলেই মেনে নেছে, সকলে প্রশংসা করেছে। কিন্তু একটা ডালের মধ্যে মনে করেন যে একেবারে টক, খুব একটা টক তো মানুষ ভালো লাগে, কিছু বড়ই এসে মানুষের গলা আটকে ধরে, কষ আছে কি আছে না, যেটা খাইতে ভালো লাগে না, মুখে নিলে মানুষ ফালাই দেয় যে টক তো টক, আবার সাথে কষ। এখন কেউ বড়ই গাছের একটা ডালের মধ্যে টক একটা কলম লাগিয়ে দিয়েছে, টক একটা কলম লাগিয়ে দিয়েছে। এখন ওই টক কলম থেকে গাছ হয়ে ডালপালা হয়ে টক বড়ই ধরে। তাহলে আমাদের প্রশ্ন এই কুল বড়ই গাছ নিয়ে না, আমাদের প্রশ্ন তুমি যে কলম কেটে একটা সাইডে একটা কলম লাগিয়ে এই একটা টক কষের বড়ই গাছের ডাল লাগিয়ে দিয়েছো, আমাদের প্রশ্ন ঈদে মিলাদুন নবী নিয়ে না, আমরা ঈদে মিলাদুন নবী মিলাদুন নবী নবীর জন্ম সংক্রান্ত কোনো কিছুকে উলামায়ে কেরাম অস্বীকার করে না। আমাদের প্রশ্ন, তুমি কেন সুমিষ্ট গাছে তুমি একটা টক বড়ই বড়ইয়ের একটা কলম কাটছো? তুমি তুমি আমাকে দলিল প্রমাণ প্রমাণ করো। প্রচলিত এই যে মিলাদুন নবী, প্রচলিত মিলাদ, প্রচলিত কিয়াম, এটা রসুল করছেন কিনা, অনুমোদন দিছেন কিনা, সাহাবা ইকরাম করছেন কিনা, অনুমোদন দিছেন কিনা, তাবেঈন করছেন কিনা, অনুমোদন দিছেন কিনা, তাবে তাবেঈন করছেন কিনা, অনুমোদন দিছেন কিনা, চার ইমাম করছেন কিনা, অনুমোদন দিছেন কিনা, যারা হাদিসের কিতাব লিখেছেন ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম নাসাই, ইমাম তিরমিজি, তারা এটা করছেন কিনা, অনুমোদন দিছেন কিনা, সেই প্রুফ, সেই প্রমাণ আমাদেরকে দাও। ওই ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই ভুল ব্যাখ্যা তুমি দিয়ে কতদূর আগাইতে পারবা, সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে পারবা। আবেগের কাছে মানুষ হেরে যাইতে পারে, কিন্তু সে আসলে ঈমানের কাছে হেরে যাইতেছে। কিসের কাছে হেরে যাইতেছে বলেন তো? আমরা একটা আম খাই, কি খাই? আম গাছ মনে করেন। এখন কেউ যদি আমের চারাকে অস্বীকার করে, তাহলে কি বড় গাছের কল্পনা করা যায়? কল্পনা করা যায়? কেউ যদি চারাকে অস্বীকার করে, তাহলে বড় গাছের তো কল্পনা করা যায় না। এখন চারা গাছ আর যে গাছে ফল ধরে, এ দুটো কি এক? দুটো কি এক? দুটো এক না। চারা গাছ চারা গাছ, আর ফল ধরা গাছ ফল ধরা গাছ। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্ম, এটাকে তো অস্বীকার করা যায় না। তাহলে যারা এটাকে পালন করতেছে তারা আমাদেরকে একদিকে বিভ্রান্ত করতেছে। দেখেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন বড়দিন পালন করা হয়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর তিনশো বছর পরে গিয়ে এই বড়দিন প্রচালিত হয়েছে। কত বছর পরে? এগুলো আপনারা গুগলে সার্চ দিলে চলে আসবে। কতদিন পরে? তিনশো বা সাড়ে তিনশো বছর পরে এই বড়দিন ঈসা আলাইহিস সালামের জন্মদিন। তাহলে শুরুতে কি পালন করত? ঈসা আলাইহিস সালামের জন্ম নিয়ে আলোচনা করত। বলে যে মানুষ ইনভলভ হয় না, তখন কবিতা নিয়ে আলোচনা করলো, এতেও মানুষ আর একটু মানে সাড়া জাগাইলো। পরে এরপরে মানুষ গান বাদ্য দিয়ে ঈসা আলাইহিস সালামের জন্ম আলোচনা আলো মানে পালন করলো। এরপরে এখন মানুষ মদ, গাঁজা ইত্যাদি, নাচ, ড্যান্স, জিনা, বেবিচার সব কিছু হয় অনুষ্ঠান নিয়ে। তাহলে এটা কি হয়েছে? মানুষের কল্যাণে কোনো কিছু না, অকল্যাণ হয়েছে, অকল্যাণ হয়েছে আস্তে আস্তে আস্তে। তাহলে আপনিও চিন্তা করেন, যারা এই যে জশ্নে জুলুস, ঈদে মিলাদুন নবী পালন করে, এটা শুরু হয়েছিল ছয় শত চার হিজরিতে। আস্তে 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 এটা আমাদের ডেভেলপ হয়েছে। হইতে হইতে এটা পঞ্চাশ একশো বছর পরে ওই রকম হয়ে যাবে, হয়ে যাবে এরকম একটা অনুষ্ঠান। আরো গুনাহ, আরো ইসলাম শরিয়াত বিপক্ষে চলে আসবে। এই জন্য আমরা ঈদে মিলাদুন নবীর বিপক্ষে কথা বলি না, আমরা প্রচলিত যেই অবস্থা এটার বিপক্ষে কথা বলি। এই জিনিসটাই সাধারণ মানুষ বুঝতে পারে না। এই জন্য এই মৌলবী মুন্সিদের মধ্যে গালাগালি আস্তে আস্তে বলে এরা একজন আরেকজন।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক, সঠিক লাইনে থাকার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুক। এই জন্য সামনে বারোই রবিউল আউয়াল আসতেছে, যেটা আমাদের কোরআন ও হাদিসে বলে আমরা ততটুকু করব, কোরআন হাদিস যা না বলে আমরা সেটা আবেগ দিয়ে করব না। এবং যারা এটা করে তারা এটাকে বলে এর মাকাম হচ্ছে মুস্তাহাব। ঈদে মিলাদুন্নবী পালন করে তারা খুশি হয়, এটার মাকাম কি শরিয়াতে? এর ক্যাটাগরি কি? যেরকম ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, মুস্তাহাব। ক্যাটাগরি কি? মুস্তাহাব, একেবারে শেষের লেভেলে। তাও কিন্তু তারা যখন তর্ক করে তখন তারা এটাকে ফরজ অজিবের উপরে তর্ক করে। তারা এটা যখন প্রতিষ্ঠিত করতে চায় ফরজ অজিবের উপরে প্রতিষ্ঠিত করতে চায়। এখানে একটা বিষয় আছে, বলেন তো যারা জশ্নে জুলুস করে, ঈদ মিলাদুন নবী করে, তারা সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? সবাই কি যাকাত প্রদান করে? সবাই কি ইসলামের পরিপূর্ণ কাজ করে? সবাই করে? সবাই করে না, লক্ষ লক্ষ মানুষ নামাজ কাজা করে। কি বলেন আপনি? সবাই করে। যারা এই বিশ্বাসে সবাই নামাজি, তাহলে তো সব মুসলমান নামাজি হয়ে যায়। ওর মধ্যে লক্ষ লক্ষ মানুষ কি সারা বছর নামাজ পড়ে না, আছে না? কিন্তু এটাকে তারা প্রায়োরিটি দিতে চায় কি ফরজের উপরে। তাহলে তারাও বলে এর, এর মাকাম মুস্তাহাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক। আখিরি দাওয়ানা আনিল।